ছোটদের ক্ষেত্রে ব্ল্যাক ইউজ করা তো আমি একদমই বারণই করে দিই, কিন্তু যেখানে খুব বেশি দরকার সেখানে তো ব্ল্যাক ইউজ করতেই হবে। এবার ওদেরকে কি হয়, ব্ল্যাকটা বলি সবার লাস্টে ইউজ করতে, কিন্তু ওরা কি করে, ব্ল্যাকটাই ফার্স্টে ইউজ করার জন্য তাদের মন <laughs> ছটফট করা শুরু করে। ব্ল্যাকটাই আগে ইউজ করতে হবে, আগে তারা ব্ল্যাক ইউজ করবে, তারপর বাকি কালারগুলো তারা ইউজ করবে। আমাকে কয়েকটা স্টুডেন্টই কতবার বলে, ম্যাম আগে ব্ল্যাকটা ইউজ করে নিই, বা দিদি আগে ব্ল্যাকটা ইউজ করি। ওদেরকে বলি না, একদম সবার লাস্টে সবটা কমপ্লিট হলে তারপরে ব্ল্যাক কালারটা ইউজ করো। না, তাদের মন চাইবেই আগে ব্ল্যাকটা ইউজ করে নিই, আর ব্ল্যাক ইউজ করে পুরোটা ছবিকে পুরো ব্ল্যাক করে দেয়। সেই জন্য আমি প্রত্যেকটা বাচ্চাকে ফার্স্টেই বলে দিই যে ব্ল্যাক ইউজই করবে না, খুব বেশি কোথাও দরকার হলে তারপর ব্ল্যাকটা ইউজ করাই, আর বাকি সব জায়গায় ডার্ক ব্লু, ব্রাউন এগুলো দিয়ে ম্যানেজ করার ট্রাই করি। ব্ল্যাককে আমি খুব বেশি ইগনোর করি বাচ্চাদের ক্ষেত্রে, কারণ তারা এই ব্ল্যাকটা যখনই ইউজ করে তখনই গন্ডগোল করে দেয়। পুরো সবটা ড্রয়িং ঠিকঠাক করে, যখনই ব্ল্যাকটা ইউজ করে তখনই দেখা যায় পুরোটা ড্রয়িংয়ে ব্ল্যাকটা লাগিয়ে নেয়। সেই জন্য ব্ল্যাকটা ইউজ না করাই বেটার ছোটদের যতটা সম্ভব। আর ইউজ করলেও একদম লাস্টে, লাস্টে মিনস সবটা ড্রয়িং ফুল কমপ্লিট তারপরে।